ডাইরেক্ট কি বললো? ডাইরেক্ট না, তুমি শেষ হয়নি, তুমি ডাইরেক্ট বললা যে ম্যাক্স অভির সাথে এমন কোন সম্পর্ক আমি চলাফেরা করছি তার সাহস হয় না।
আমার কথা তো শেষ হয়নি আলম। যদি করে থাকে তো অবশ্যই তার।
না, তুমি কেন তাহলে ডাইরেক্ট কেন বললা যে ম্যাক্স অভি সাহস হবে না?
আচ্ছা আমি বলি, ম্যাক্স অভির সাথে আমি বিগত দিনে চলাফেরা হয়েছে, কাজ করেছি।
দুই দিন আগে মার খাইছিল, বিষয়টা বুঝতে পারছেন। এখন দেখেন রাস্তার মধ্যে মনে করেন কাশবনে নিয়ে হেরা বউয়ের সাথে কি চুমাচুমিটা শুরু করে দিছে। আর কিছুক্ষণ পরে আমি মেন ঘটনাটা দেখামু যে ওই যে ম্যাক্স অভির প্রতি ওর বউয়ের মনে করেন দরদ তুতলা যায়, পরে দিয়ে মনে করেন আবার ঝগড়াও লেগে যায়। মানে এর মতো একটা নির্লজ্জ লোক বাংলাদেশে জন্মগ্রহণ করার কারণে বাংলাদেশটা আমি মনে করি যে আজকে মনে হয় এই অধপতন, মানে রুচির যে দুর্ভিক্ষ, দেখেন অবস্থা ভিডিওতে।
ডাইরেক্ট কি বললো? ডাইরেক্ট না, তুমি শেষ হয়নি, তুমি ডাইরেক্ট বললা যে ম্যাক্স অভির সাথে এমন কোন সম্পর্ক আমি চলাফেরা করছি তার সাহস হয় না।
আমার কথা তো শেষ হয়নি আলম। যদি করে থাকে তো অবশ্যই তার।
না, তুমি কেন তাহলে ডাইরেক্ট কেন বললা যে ম্যাক্স অভি সাহস হবে না?
আচ্ছা আমি বলি, ম্যাক্স অভির সাথে আমি বিগত দিনে চলাফেরা হয়েছে, কাজ করেছি। কার দৌড় কত দূর সেটা আসলে বোঝা যায়, যে যার সাথে চলে সেটা বোঝা যায়। এখন আমার জানা মতে ওর এত বড় হিম্মত হবে না যে আলমের উপরে সে অ্যাটাক করবে, হ্যাঁ, because তার সে আর হিরো আলম সম্পূর্ণ আলাদা। আর যদিও তার এখতিয়ার হয়ে, তার যদি অত বড় সাহস হয়ে থাকে তার অবশ্যই বিচার হবে। আর নেক্সটে কথা হচ্ছে যে না, আমার মনে হয়েছে, মনে হলো, আচ্ছা আমি বলি আমি বলি আমি বলি শেষ করি শেষ করি।
না, তুমি না তুমি কেমন করে বলো যে তার সাহস না, তা তুমি কেন মনে হলে বলবে? না না, তুমি তো মনে হয়ে বলতে পারো না। যেহেতু সে জায়গায় সাদা হুন্ড ছিল এবং সে সেনকে বলেছে যে আলম ভাই সে ক্ষতি করে, তুমি কেন এরপরে বলতে চাও?
আচ্ছা মিথিলা নামের যে মেয়েটা, এর এক্স হাজবেন্ড,
তুমি না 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 দাঁড়াও, না আমি একটা কথা বলতে চাই, না না আমি একটা কথা বলতে চাই, তা রিয়া মনি জোর গলে কিভাবে বলে যে তুমি কেন তার সাপোর্ট নিলা?
আমি শেষ করি,
না, তুমি কেন তুমি কেমন বললে ম্যাক্স অভি সাহস হবে না, তুমি আমার না, তুমি কেন বললে এই কথা?
আমি শেষ করি,
বলতে গেলে রিয়ামণি।
না, এই ডাইরেক্ট কি বললে? ডাইরেক্ট না, তুমি শেষ হয়নি, তুমি ডাইরেক্ট বললা যে ম্যাক্স অভির সাথে এমন কোন সম্পর্ক আমি চলাফেরা করছি তার সাহস হয় না।
আমার কথা তো শেষ হয়নি আলম। যদি করে থাকে তো অবশ্যই তার।
না, তুমি কেন তাহলে ডাইরেক্ট কেন বললা যে ম্যাক্স অভি সাহস হবে না?
আচ্ছা আমি বলি, মিথিলার এক্স হাজবেন্ড কিন্তু তাকে কি কি ধরনের হুমকি দিয়েছে শুনবেন আপনারা?
তুমি এই কথা কেন বললা? আমি এই কথাটা এটা জানতে চান আপনারা।
এখন যদি আমি মনে করেন তারে দুই তিনটা গালি গালাজ করি, ওই যে মনির ভাই যে লাইলারে মনে করেন একদম একটা স্যাপ সারা মাইরা দিছিল না, ওইটা যদি মনে করেন একবার দুইজনের কেউ মাইরা দিত তাহলে মানে সবচেয়ে ভালো হতো। আমি তো আসলে ওরকম ভাবে পারি না, কারণ আমার আসলে মানে ওরকম ভাবে আসে না মুখ দিয়া, বিষয়টা বুঝতে পারছেন। কিন্তু মানে তারা যে সমস্ত কাজকর্ম শুরু করছে এই হিরো আলম আর এই যে রিয়ামনি, এদের তো মানে মানে আমি কি বলবো, যাদেরকে পায়ে রয়েছে আছে না, এটা দিয়ে মনে করেন দেওয়া দরকার। কারণ তা না হলে এই যে মানে যে কাজটা করলো এতগুলো মানুষের সামনে মনে করেন বর্ডারে জড়াই ধইরা মানে মায়াটারে, মানে এই মায়া তো মনে করেন যে আগে বারে নাচানাচি করতো, মনে করেন একশো বেটার লগে শোয়া অভ্যাস আছে, সমস্যা নেই, একশো বেটার সামনে মানে ওরে জড়াই ধরে কিস না শুধু, ওরে যদি ওই যে কাশবনের মধ্যে ফালায় হেরা সাইরা দিত না, কিচ্ছুই করলো না, কিচ্ছু না, এটা আমি শিওর। মানে তারা যে মানে জামাই বউ বা স্বামী স্ত্রী, এটা কিন্তু মানে আমার ডাউট লাগে ভাই, যে সমস্ত যে সমস্ত কাহিনী করে, মানে কিছুদিন এর সাথে ঘুমায়, কিছুদিন ওর সাথে ঘুমায়, কিছুদিন ওর সাথে, এরকমভাবে ভাই মানে সম্পর্ক কিভাবে টিকে থাকে আমি আসলে বিষয়টা বুঝি না। মানে এদের মতো নির্লজ্জদের দ্বারাই এই সমস্ত বিষয়গুলো মানে টিকানো সম্ভব আমি মনে করি, এছাড়া কোনোভাবেই সম্ভব না। বিষয়টা বুঝতে পারছেন? যার কারণে আমি এদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে ভালো হয়ে যান। যদি ভালো না হন, বাংলাদেশের মানুষ ওই যে একদিনকার ওই যে গাড়াইছে না কারা, এখনও তো মনে হয় খোঁজ খবর পান নাই যে কারা গাড়াইছে, এরকমভাবে গাড়ানি দিব। আমার সামনে যদি এই সমস্ত কাহিনী করে আমি তো গাড়াই দিব, অন্তত এরকম নোংরামি নষ্টামি করতে পারবে না। বিষয়টা বুঝতে পারছেন? এই নষ্টামি করার জন্য তো আর এই অনলাইন প্ল্যাটফর্ম না, তাই না? এরা যা শুরু করছে এদেরকে মানে দমানো উচিত আমি মনে করি। এখন আপনারা হয়তো বা কী ভাবতে পারেন আমাকে আমি জানি না, তবে আমি মনে করি এটা মানে একটু দমানো দরকার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।